সকালে আমার একবার পুজো হয়ে গেছে, তো ও আবার বাজার থেকে প্রত্যেক বছর আমার বাড়িতে আসে। ধরতেও ভয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি ভেঙে যাবে, এত soft।
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? তো দেখো, দিনটি ছিল পয়লা বৈশাখের। সেদিন সকাল সকাল আমি প্রথমেই আমার দিনটা শুরু করেছিলাম নবদ্বীপের বাড়িতে দিয়ে। তো প্রথমেই আমি সকালবেলায় উঠেই ভগবানকে আগে পুজো দিয়ে নিলাম। আর আমার গোপুসোনারা তো এখন এ বাড়িতে থাকে না, ওরা সকলে গ্রামের বাড়িতে রয়েছে। সেই কারণেই আজকে এখানে পুজো দিয়ে তারপর আমরা এখন বেরোবো গ্রামের বাড়ির উদ্দেশ্যে। সকাল সকাল সুন্দরভাবে পুজো করেই দিনটিকে শুরু করলাম। এমনিতেও আমি প্রত্যেক দিনের সকালটা পুজো দিয়েই শুরু করি, কিন্তু আজকে শুরু করাটা না একটু অন্যরকম ছিল। ওই যে বিশেষ দিন বলে কথা, তাই না? বছরের প্রথম দিন, সেটাও তো একটা ব্যাপার। তো পুজো দিয়েই আমি চা বানিয়ে নিলাম। এখন চা খাবো, খেয়ে তারপর বাজার থেকে গোপুসোনাদের জন্য কিছু কিনে নিয়ে তারপর আবার চলবো গ্রামের বাড়ির উদ্দেশ্যে।
তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই কারণেই আমরা গত রাতে এ বাড়িতে থেকে গেছি। থেকে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, ভেবেছিলাম সকালবেলা বা দুপুরবেলা আসবো, কিন্তু কাল রাতে না প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণেই আমরা এ বাড়িতে থেকে গেছিলাম। এখন পুজো দিয়েছি, এখন চা খাবো, খেয়ে তারপরে ও বাড়িতে যেতে হবে। গোপুসোনারা তো আমাদের জন্য অপেক্ষা করছে, তাই না? নতুন বছরের সকালটাই যেন আলাদা আলাদা লাগে, অন্য রকম লাগে। মনে হয় যেন যতই শুরু করি, প্রত্যেক দিন নতুন করে শুরু করি, তাও যেন নতুন বছরে শুরু করাটাই আলাদা, তাই না?
বেশ অনেক দিন পর কিন্তু আমার এ বাড়িতে সকালটা শুরু করা। কয়েক মাস হয়ে গেল আমরা তো গ্রামের বাড়িতেই রয়েছি। তো সেই শিলিগুড়ি থেকে বাড়ি এসেই আমরা আর মানে এখানে পার্মানেন্টলি ফিরিনি, আমরা গ্রামের বাড়িতেই চলে গেছিলাম, যেহেতু শাশুড়ি মায়ের শরীরটা খারাপ ছিল। তো বেশ কিছুদিন পর মনে হচ্ছে আমার আমিকে খুঁজে পেয়েছি, নিজের বাড়ি বলে কথা। হ্যাঁ, ওটাও আমার নিজের বাড়ি, কিন্তু এটা যে আমার তিল তিল করে নিজে হাতে তৈরি করা, তো এটার প্রতি আমার মায়াটা একটু বেশি।
তো দেখো, এখন তো বাড়ি যাব। তো সকালে আমার একবার পুজো হয়ে গেছে, তো ও আবার বাজার থেকে এই যে ঠাকুরের জন্য এগুলো নিয়ে এলো, ঠাকুরকে এগুলো দেবো, তারপর যাব। চলো কিছুটা এখানে দেবো আর কিছুটা ও বাড়ির গোপুসোনাদের জন্য নিয়ে যাব।
দেখি বাজার থেকে ঠাকুরদের জন্য সকাল সকাল কি আবার ফুল টুল এলো। বাজারে নাকি প্রচণ্ড ভিড় ফুলের দোকানে, তারপর মানে মিষ্টির দোকানে, স্বাভাবিক হওয়াটাই স্বাভাবিক। আর এগুলো কিন্তু প্রত্যেক বছর আমার বাড়িতে আসে আমার লক্ষ্মী গণেশের জন্য।
নিচে দিতে হয় পায়ে।
মালাও দেয় অন্যান্য বার, এই মানে দুব্বর মালা করে দেয়। আর আছে আকন্দর মালা, এটা ভোলানাথের জন্য। আর এই যে দেখো পদ্ম, কি সুন্দর, একদম টাটকা।
হয়
এই যে মা লক্ষ্মীর জন্য এই ফুলটা আমি সকালে দিয়েছিলাম মা লক্ষ্মীকে গাছ থেকে তুলে। এমনভাবে আমি ঠাকুরকে সাজিয়েছি, দেওয়াটাই চাপের হয়ে গেল। আর এসেছে একটা চেন, যেটা আমি এখন সিংহাসনে সুন্দর করে সাজিয়ে দেব। তো চলো দেখি ঠাকুরের জন্য কি এনেছে প্রথমেই। এই যে দেখো দরবেশ, এখন প্রথমে ঠাকুরকে দেব। ধরতেও ভয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি ভেঙে যাবে, এত সফট।
দরবেশ না।
রসগোল্লা, দইটা আমি আলাদাই দেবো, ঠাকুররা সবাই নিজে হাতে একটু একটু করে নিয়ে নেবে।
যখন দেখবে কোনো কিছু তুমি নিজে হাতে কষ্ট করে খেটে তৈরি করবে না, তখন না সেই জিনিসগুলোর প্রতি মায়া, দুঃখ, আনন্দ, কষ্ট, ভালোবাসা যাই বলবে, অহংকার একটু বেশি থাকে, তাই না? ঠিক তেমনভাবেই এই সংসারের প্রত্যেকটা জিনিসই আমি তিল তিল করে তৈরি করেছি। একটা ক্ষুদ্র জিনিস থেকে একটা বৃহৎ জিনিস, প্রত্যেকটা জিনিসই আমার কষ্ট করে তৈরি করা। সেজন্যই এর প্রতি আমার মায়াটা, আনন্দটা, ভালোবাসাটা, অহংকারটা একটু বেশি।
তো আপাতত এ বাড়ির পাট চুকিয়ে এখন ও বাড়িতে যাব। বেরোই, এই যে গোপুসোনাদের জামা কাপড় রয়েছে এতে, আর এতে কাচাকুচো করতে হবে সেরকম কিছু জামা কাপড় রয়েছে। এখন আমাদেরকে বেরোতে হবে। বন্ধ করে
সকাল সকাল সুন্দর একটা সকাল শুরু করে আমার এ সংসারের পাট চুকিয়ে আমি চললাম আমার গ্রামের সংসারে। এভাবেই কেটে গেছে আমার জীবনের বেশ কয়েকটা বছর। মনে হয় কত যুগ পার করে ফেলেছি। তো যাই হোক, এই ভিডিওটার নেক্সট পার্ট খুব শিগগিরই আসছে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সকলে ভালো থেকো।